তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। অঙ্গনওয়াড়ি হেল্পার অর্থাৎ ICDS নতুন হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে এবং সেই সঙ্গে তোমাদের কোথায় কোথায় ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে কীভাবে তোমরা চেক করবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কী, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এই অঙ্গনওয়াড়ি হেল্পার বা ICDS হেল্পার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি রাজ্যের নর্থ টোয়েন্টি ফোর পরগনাস ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের এখানে চলে আসতে হবে north twenty four Parganas dot gov dot in. এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট সেকশনে আসলে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনগুলো ডাউনলোড করতে পারবে। তোমাদের এখানে এই অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টে কিন্তু মোট আঠেরোটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আলাদা আলাদা কিন্তু আঠেরোটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আলাদা আলাদা প্রজেক্টের আন্ডারে, ঠিক আছে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল পোর্টাল, এই পোর্টালের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে project code for A W H, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল যে প্রজেক্ট কোড লিস্ট সেটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তোমাদের সামনে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের প্রজেক্ট কোড সহ তোমাদের সমস্ত কিছু দেওয়া আছে। এখানে দেখো তোমাদের বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের প্রজেক্টের নাম, তারপরে প্রজেক্টের নেচার, তারপরে তোমাদের এখানে ডিটেলস কোন কোন ওয়ার্ডে তোমাদের ভ্যাকান্সি রয়েছে এবং প্রজেক্ট কোড তোমাদের এখানে দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে কোথায় কোথায় ভ্যাকান্সি রয়েছে, তোমাদের এখানে প্রথমত কামারহাটি, তারপরে দেখো তোমাদের নর্থ দমদম নৈহাটি, এছাড়া তোমাদের স্বরূপনগর, তারপরে দেখো বারাসাত আরবান, সেই সঙ্গে তোমাদের ব্যারাকপুর আরবান, টিটাগড়, সেই সঙ্গে দেখো সন্দেশখালী ওয়ান, হিঙ্গলগঞ্জ, এছাড়া তোমাদের বসিরহাট আরবান, ব্যারাকপুর টু এবং সেই সঙ্গে তোমাদের অশোকনগর কে এল, এছাড়া খড়দা, গারুলিয়া, পানিহাটি, তারপরে তোমাদের এখানে বলা হয়েছে মধ্যমগ্রাম এবং নিউ ব্যারাকপুর, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বাগদা, এছাড়া তোমাদের এখানে কাঁচরাপাড়া, এসব জায়গায় তোমাদের কিন্তু ভ্যাকান্সি রয়েছে এই সমস্ত প্রজেক্টের আন্ডারে। তো দেখো বন্ধুরা, তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য কিন্তু মোট আঠেরোটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আঠেরোটা বিজ্ঞপ্তি নিয়ে আলাদা আলাদা ভিডিও করা তো সম্ভব না, আমি তোমাদের সমস্ত পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে। আমি তোমাদের শুধুমাত্র অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের মূল পয়েন্টগুলো আলোচনা করে দেবো, তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারবে কী কী বলা হচ্ছে। তো দেখো এরকম তোমাদের বিজ্ঞপ্তি প্রত্যেকটা প্রজেক্টের আন্ডারে কিন্তু বেরিয়েছে, যেখানে তোমাদের প্রথমে শূন্যপদের তালিকা রয়েছে, তোমাদের কোন কোন ওয়ার্ডে কত শূন্যপদ এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে পরপর থাকবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাকে মহিলা প্রার্থী হতে হবে। সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে আঠেরো থেকে তোমাদের পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে প্রত্যেকটা ক্যাটাগরি ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। আর তোমাদের সিলেকশন প্রসেস বলে দেওয়া হয়েছে, প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা করা হবে। লিখিত পরীক্ষা নব্বই নাম্বার, দশ নাম্বার ইন্টারভিউ রয়েছে, মোট তোমাদের একশো নাম্বার উপর কিন্তু সিলেকশনটা করা হবে। যেখানে তোমাদের লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে দু ঘন্টা, আর যারা হ্যান্ডিক্যাপ প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা চল্লিশ মিনিট সময় থাকবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের সিলেবাস কী রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমত এক নম্বরে স্থানীয় ভাষায় তোমাদের দেড়শো শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, যেখানে তোমাদের ক্লাস এইট স্ট্যান্ডার্ড প্রশ্ন করা হবে, এখানে তোমাদের পনেরো নাম্বার থাকবে। দুই নাম্বার পাটিগণিত থেকে প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের কুড়ি নাম্বার থাকবে এবং ক্লাস এইট স্ট্যান্ডার্ড তোমাদের প্রশ্ন করা হবে। তিন নাম্বার রয়েছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন, যেখানে তোমাদের পনেরো নাম্বার থাকবে। চার নাম্বার থাকবে ইংলিশ, যেখানে বলা হয়েছে ইংরাজি ভাষা সরল এবং প্রাথমিক জ্ঞান এ সংক্রান্ত প্রশ্ন হবে, যেখানে বলা হয়েছে সরল অনুবাদ, যেখানে বলা হয়েছে তোমাদের অষ্টম বা নবম শ্রেণীর লেভেলে কিন্তু প্রশ্ন করা হবে, যেখানে তোমাদের কুড়ি নাম্বার থাকছে। আর পাঁচ নাম্বার রয়েছে তোমাদের সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেখানে তোমাদের কুড়ি নাম্বার থাকবে, ঠিক আছে। এভাবে তোমাদের মোট নব্বই নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের দশ নাম্বার ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে তোমাদের ওয়ান is to five অনুপাতে কিন্তু ডাকা হবে, তো একটা ভ্যাকান্সি থাকলে তোমাদের কিন্তু পাঁচজনকে ডাকা হবে, ঠিক আছে। এভাবে তোমাদের এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা করা হচ্ছে। এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো কীভাবে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে অ্যাপ্লাই করতে হবে তারপর একটা ভিডিও আমি অলরেডি করে দিয়েছি, তোমরা এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে সেই ফর্ম ফিল আপের ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিও কীভাবে তোমাদের step by step form fill up করে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী সেকেন্ড এপ্রিল দুই চার দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, তোমরা সমস্ত অফিসিয়াল নোটিফিকেশানগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ওকে।